সরকার এতই যোগ্য যে ওসি পালিয়ে যায় টেরই পায় না। আগের দিনে দেখেছি চোর পালাতে পারে না, আর এখন চোরের সর্দার যারা তারা পালিয়ে যায়। যারা লুট করে সব টাকা পয়সা নিয়ে গেছে তাদের কাউকে ধরবার মতো বাস্তব কাজ করতে পারেন নাই। যারা দেশে ছিল তাদেরকে ধরেছে, আচ্ছা তবু ভালোই করেছে, কিন্তু যারা পালিয়ে গেছে তাদের ব্যাপারে, যারা এখনো দেশের মধ্যে আছে, যারা মাঝে মাঝে দেশের মধ্যে থেকে দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না। নাগরিক ঐক্যের পক্ষ থেকে আমরা বলি, আমরা একটা জোটে আছি, গণতন্ত্র মঞ্চ, সেই গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে বলি, আর গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলি, দেশ গঠন করবার দায়িত্ব নিয়েছেন এখন ডক্টর ইউনূস, কিন্তু উনি একা পারবেন না। দেশ গঠন করবার দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে দিতে হবে। দেড় বছর পরে যখন ভোট হবে, যেই দল ক্ষমতায় যাবে তাদেরকেই তো যেটুকু কাজ ডক্টর ইউনূস করতে পারবেন না সেই কাজগুলো করতে হবে। সেই দলগুলোই যদি অন্যান্য ধান্দায় লেগে যায় তাইলে তো ভালো কোনো কাজই হবে না। আমি সবার কাছে বলি আপনাদের মাধ্যমে, ভালো দেশ যদি করতে চান তাহলে ভালো সরকার লাগবে, ভালো সরকার যদি দেখতে চান তাহলে ভালো দল লাগবে। ভালো দল যারা জনগণের সমর্থন পেয়ে, ভোট পেয়ে সরকার গঠন করতে পারবে, তারা দেশ বদলাতে পারবে। আর যেই দল আগে থাকতে দেশ বদলাবার কর্মসূচি দিতে না পারবে, যেই দলের উপরে আপনার ভরসা হবে না, এরা কথা ভালো বলছে কিন্তু ক্ষমতায় গেলে মানবে না, দেবেন না সেই দলকে ভোট। দল কি আর নাই? আমি জনগণকে বলবো, আজকের দিনে এই যে এখন যারা সরকার আছে এদেরকে সবাই আমরা ভালো জানি না, কিন্তু ভালো মানে খালি মিষ্টি মিষ্টি কথা বললেই তো ভালো হয় না, রাজনীতি করতে হয়, দেশটা চালাতে হবে, দেশ যাতে ঠিক পথে যায়, সামনের দিকে যায়, জনগণের যাতে কল্যাণ হয়, এমন একটা সরকার, এমন একটা দেশ যারা জনতার কল্যাণকেই সবচেয়ে বড় দায়িত্ব মনে করবে, একটা কল্যাণ রাষ্ট্র করতে পারবে, সেই রকম দল বেছে নেন। আর শেষ কথা বলি, যা যা সিদ্ধান্ত করেছেন, ভ্যাট ট্যাক্স কার্ড বাতিল করা, টিসিবির ট্রাক সার্ভিস বন্ধ করা, এগুলো সম্পর্কে নতুন করে ভেবে সিদ্ধান্ত নেন। না হলে যদি মনে করেন আপনাদের ইচ্ছা মতো, আইএমএফ এর কথা মতো, ওয়ার্ল্ড ব্যাংকের পরামর্শ মতো দেশ চালাবেন, তাহলে জেনে রাখেন তার বিরুদ্ধে বাংলার আপামর দরিদ্র জনসাধারণ সাধারণ মানুষ আন্দোলনে নামতে বাধ্য হবে।
আজকের মতো কথা আমি এখানেই শেষ করছি। আমরা কোনো বৃহত্তর আন্দোলনের কর্মসূচির কথা বলিনি, কিন্তু আমরা প্রতিনিয়ত যা হওয়া উচিত তা বলছি, প্রতিনিয়ত কর্মসূচির কথা বলছি, এবং আমরা এও বলি বৃহত্তরভাবে আমরা আরো জনগণকে সাথে নিয়ে দেশ পরিবর্তনের লড়াই জারি রাখবো, চালু রাখবো। আগামীতে নিশ্চয়ই আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে। খোদা হাফেজ।